ভোট দিলাম আমার জন্মস্থান এবং যেখান থেকে আমি বড় হয়েছি, এসব মানুষের মানে কোলে পিঠ হিসেবে বড় হয়েছি, সেই জায়গাকে আমি ভুলতে পারিনি। আমি আমার ভোট ট্রান্সফার করিনি, ভোট আমার এখানেই আছে, এখানেই থাকবে।
জঙ্গিপুরবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
নিশ্চিত জঙ্গিপুর লোকসভাবাসীর শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে এই ভোটটাকে আনন্দের মধ্যে দিয়ে, উৎসবের মধ্যে দিয়ে তিনারা সম্প্রীতি বজায় রেখে কোনো রকম কোনো মানে ইস্যু নিয়ে কোনো বিতর্ক নাই না করে আর কি। কোনো সমস্যা আসলে আমাদের প্রশাসন রয়েছে, ইলেকশন কমিশন রয়েছে, তাদের সঙ্গে কথা বলে সেই সমস্যার সমাধান হবে। কিন্তু আমরা নিজেরা একে অপরের পরিপূরক হয়ে আজকের দিনটাকে আমরা ভোটদানে আমরা যুক্ত থাকব।
এই সকাল সকাল ভোট শুরু হয়েছে, এখন পর্যন্ত শান্তিপ্রিয় ভোট হচ্ছে। কি মনে হচ্ছে যে জঙ্গিপুরে এসে শান্তপ্রিয় ভোট হবে না কিছু সন্দেহ আছে?
নিশ্চিত। 2019-এ যেভাবে শান্তি শৃঙ্খলার সঙ্গে একটা ছোট্ট করে আওয়াজও হয়নি, সেহেতু আমার পুরো বিশ্বাস যে জঙ্গিপুর লোকসভার মধ্যে সেই শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভোট হবেই।
প্রায় ঘন্টাখানেক হয়ে মানে হতে চললো ভোট শুরু হয়, এখন আপনি আপনার লোকসভায় পৌঁছান, মানে কবে যাবে ভাবছেন? কত সময়?
না, আমি বাস বেরিয়ে পড়েছি তো।
বেরিয়ে পড়ুন।
আমার প্রথম কাজটা ছিল, আমি সারাদিন আজকে জঙ্গিপুরে থাকবো বলেই আমি আমার প্রথম কাজটা ভোটে দেওয়ার কাজটা আমি সেরে নিলাম।
ধন্যবাদ।